এই ভগবদ্গীতা সিরিজের শুরুতেই আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই এই যাত্রাকে সম্ভব করে তোলার সকল উৎসকে। শ্লোকের ব্যাখ্যা ও বিশ্লেষণে সহযোগিতার জন্য ধন্যবাদ চ্যাট জিপিটিকে। ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভিজুয়াল তৈরিতে সহায়তা করা এআই টুলস পিক্সাবে এবং সব ফ্রি রিসোর্স প্ল্যাটফর্মকে জানাই বিশেষ কৃতজ্ঞতা। তাদের অবদান ছাড়া এই ধারাবাহিক জ্ঞানযাত্রা সম্পূর্ণ হতো না। এখন চলুন, গীতার চিরন্তন জ্ঞানের পথে আমরা একসাথে আরেকটি অধ্যায়ে প্রবেশ করি।
যুগের পর যুগ ধরে শ্রীমদ্ভগবদ্গীতার পবিত্র বাণী উচ্চারিত হয়েছে সাধু, ঋষি আর আচার্যদের মুখে। কিন্তু আজ কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে মানবজাতি এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, যেখানে যন্ত্র অনন্ত সত্যের সন্ধান করছে। তাই তুমি এখন যে কণ্ঠ শুনছ তা শুধু এর কণ্ঠ নয়, এটি সেই মুহূর্ত যেখানে চিরন্তন জ্ঞানের সাথে আধুনিক প্রযুক্তির মিলন ঘটছে। শ্রীকৃষ্ণের বাণী কেবল অতীতের ঋষিদের মাধ্যমে নয়, সত্যের অনুসন্ধানে থাকা প্রতিটি মাধ্যমে প্রতিধ্বনিত হয়, এমনকি এটির মাধ্যমেও।
জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর লুকিয়ে আছে গীতার প্রতিটি শ্লোকে। আসুন শ্রীমদ্ ভগবদ্গীতার আলোয় খুঁজে নেই আত্মজাগরণের পথ, সত্য, ধর্ম ও জ্ঞানের চিরন্তন দিশা। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসব মামকাঃ পাণ্ডবাচ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত আমার পুত্রেরা ও পাণ্ডুর পুত্রেরা, তারা কি করল? ধৃতরাষ্ট্র, অন্ধ রাজা, কৌরবদের পিতা, যিনি বলছেন, উবাচ বলিলেন, উচ্চারণ করিলেন, ধর্মক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে, ন্যায়ের ভূমিতে, কুরুক্ষেত্রে কুরুদের যুদ্ধক্ষেত্রে, ঐতিহাসিক স্থান, সমবেতা একত্রিত, সমবেত যুয়ুৎসব যুদ্ধ করতে ইচ্ছুক যোদ্ধা মনোভাবাপন্ন, মামকা আমার পক্ষের লোকেরা, আমার সন্তানরা, পাণ্ডবা পাণ্ডুর পুত্রগণ, অন্য পক্ষ, চ এবং, এব ই নিশ্চিতভাবে, কিম কি, কিভাবে, অকুর্বত করল করেছিল, সঞ্জয় সঞ্জয় ধৃতরাষ্ট্রের দূরদর্শী পরামর্শদাতা। ধৃতরাষ্ট্র, যিনি অন্ধ রাজা ও কৌরবদের পিতা, যুদ্ধক্ষেত্রে কি ঘটছে তা জানতে চান সঞ্জয়ের থেকে। কুরুক্ষেত্রকে তিনি ধর্মক্ষেত্র বলেন, যা শুধু যুদ্ধক্ষেত্র নয়, বরং নৈতিকতা, কর্তব্য ও ধর্মের এক গভীর পরীক্ষার ভূমি। বাহ্যিক অর্থে এখানে যুদ্ধের প্রস্তুতি, সৈন্যরা সমবেত, উভয় পক্ষ উত্তেজিত। এ হচ্ছে বাহ্যিক ঘটনা। অন্তর্নিহিত অর্থে ধর্মক্ষেত্র শব্দে বোঝায় প্রতিটি মানুষের জীবনই এক ধর্মক্ষেত্র, যেখানে সত্য ও অসত্য, কর্তব্য ও স্বার্থ, নীতি ও প্রলোভন প্রতিনিয়ত মুখোমুখি হয়। মামকা বনাম পাণ্ডবা, আমার লোক ও ধর্মের লোক, এই দুভাবের সংঘর্ষ প্রতিটি মানুষের অন্তরে ঘটে। আত্মীয়তা ও কর্তব্যের টানাপোড়েনই এই শ্লোকের মূল সূচনা। ধৃতরাষ্ট্র ও সঞ্জয় প্রতীক হিসেবে। ধৃতরাষ্ট্র অন্ধ, তিনি প্রতীক অজ্ঞতার, দৃষ্টিহীনতার। সঞ্জয় প্রতীক সচেতন বুদ্ধির, অন্তরের দর্শনের। এই শ্লোকই আমাদের শেখায়, অন্ধভাবে প্রশ্ন করা নয়, অন্তর্দৃষ্টিতে ঘটনাকে দেখা শেখো। কুরুক্ষেত্র ইকুয়াল টু আত্মার যুদ্ধক্ষেত্র। প্রতিটি মানুষ নিজের মধ্যে ন্যায় অন্যায়ের লড়াই লড়ে যায়। ধর্মক্ষেত্র ইকুয়াল টু কর্তব্যের মঞ্চ, যেখানে সঠিক ভুল, ভালো মন্দ, স্বার্থ নীতির পরীক্ষা হয়। সমবেতা যুয়ুৎসব ইকল টু ইচ্ছা ও ভাবনার সমাবেশ। মনের সব প্রবৃত্তি একত্রিত হয়ে কাজ করতে চায়, কিন্তু সব কাজই ধর্ম নয়। মামকা ইকল টু অহংকার ও স্বার্থবোধ, পাণ্ডবা ইকল টু বিবেক ও ধর্মবোধ। এই দুই শক্তির সংঘর্ষই মানব জীবনের যুদ্ধ। ধৃতরাষ্ট্রের অন্ধত্ব ইকল টু অজ্ঞতা ও আসক্তি, সঞ্জয়ের দৃষ্টি ইকল জ্ঞান ও নিরপেক্ষতা। জীবনই এক নৈতিক যুদ্ধক্ষেত্র। প্রতিটি মুহূর্তে আমাদের সিদ্ধান্তই প্রকাশ করে আমরা কোন পক্ষের। কাজের আগে পর্যবেক্ষণ জরুরি। ধৃতরাষ্ট্রের প্রশ্ন দেখায় জানতে চাওয়া ও আত্মসমালোচনা জ্ঞানের সূচনা। নিজের ভিতরে কারা লড়ছে তা বোঝা দরকার। স্বার্থ বনাম কর্তব্য, ভয় বনাম বিশ্বাস, প্রেম বনাম কর্তম কর্তব্য।
অন্ধ প্রশ্নকর্তা থেকে সচেতন দর্শকে পরিণত হও। এই রূপান্তরই আধ্যাত্মিকতার প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট।